Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
যারা প্রবাসী আছেন তারা ব্যাংকে কিছু টাকা পাঠালে অতিরিক্ত কিছু টাকা সরকার থেকে দেয়া হয়, সে টাকা গ্রহণ কি শরিয়াসম্মত? ভাই সাকিব, সরকার যে টাকাটা আমাদেরকে দেয় এটা হলো ইনসেন্টিভ, এর সাথে সময়ের কোনো সংশ্লিষ্টতা নেই। অর্থাৎ এই টাকাটা সরকারের কাছে আপনি 1 মাস রাখবেন বা 15 দিন রাখবেন বা 2 মাস বা 6 মাস, এমন কোনো বাধ্যবাধকতা নেই। মূলত আমরা সবাই জানি একটা দেশের জন্য রেমিটেন্স খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বিদেশ থেকে টাকা আসা, বিদেশ থেকে টাকা আসা মানেই হচ্ছে বিদেশি কারেন্সি পর্যাপ্ত পরিমাণে দেশে প্রবেশ করা। বিভিন্ন দেশের সাথে আমাদের যে এলসি ভিত্তিক আমদানির এবং রপ্তানির সম্পর্ক রয়েছে, সেখানে এই রেমিটেন্সটা খুব জরুরি। যারা যত বেশি রেমিটেন্স পাঠান, সরকার তাদেরকে সেই হিসাবে একটা ইনসেন্টিভ ধরে একটা টাকা পুরস্কার প্রদান করে। এটা কিন্তু সুদ হিসাবে নয় অথবা প্রফিট হিসাবেও নয়। যদি এটাকে প্রফিট বলা হতো তাহলে আমরা হয়তো বলতাম এখানে যেহেতু পণ্যের কোনো কিছু নেই এই জন্য এটা সুদ হয়ে যাবে। কিন্তু এটা যেহেতু ইনসেন্টিভ, মানুষকে রেমিটেন্সটা যেন তারা ব্যাংকের মাধ্যমে পাঠায়, যাতে সেই রেমিটেন্সটা সরকার নিতে পারে এবং একটা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি আসে, তার বৈদেশিক কারেন্সি বেড়ে যায়, এই জন্য এটা হলো একটা পুরস্কারের মতো ছোটোখাটো একটা পুরস্কার। ফলে আমাদের গবেষণা এবং বিশ্লেষণের ভিত্তিতে এটাকে শরিয়াসম্মত বলেই আমাদের কাছে প্রতিভাত হয়। আল্লাহ তাআলা আলাম।